শ্বাসকষ্ট সাধারণত ৫ প্রকার, যেমন শ্বাসনালীর কোনো সমস্যা বা শ্বাসনালীর সংক্রমণের কারণে যদি শ্বাসকষ্ট অনুভূত হয়, তাহলে এই ধরনের শ্বাসকষ্টকে শ্বাসতন্ত্রজনিত শ্বাসকষ্ট বলা হয়। যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সিওপিডি এই রোগগুলোর কারণে যে শ্বাসকষ্ট হয়, এই শ্বাসকষ্টকে আমরা শ্বাসতন্ত্রজনিত শ্বাসকষ্ট বলতে পারি। হৃদযন্ত্রে অর্থাৎ আমাদের যে হার্ট আছে, এই হার্টের মধ্যে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ যদি না হয় তাহলেও শ্বাসকষ্ট অনুভূত হয়। এই শ্বাসকষ্টকে আমরা হৃদরোগজনিত শ্বাসকষ্ট বলে বিবেচনা করে থাকি। উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্ক, ভয় ইত্যাদি কারণে যদি কারো দম বন্ধ হয়ে শ্বাসকষ্টের অনুভব হয়, সেই ধরনের শ্বাসকষ্টকে আমরা মানসিক বা সাইকোজেনিক শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি। যেমন প্যানিক অ্যাটাক, স্ট্রেস, হতাশা ইত্যাদি কারণে শ্বাসকষ্টগুলোকে আমরা সাইকোজেনিক শ্বাসকষ্ট বলে থাকি। বিভিন্ন অ্যালার্জির কারণে শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসকষ্ট হলে, যেমন ধুলাবালি, ফুলের রেণু, পশুর লোম, ধোঁয়া ইত্যাদি কারণে যদি শ্বাসকষ্ট হয়, তাহলে এই শ্বাসকষ্টগুলোকে অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট হিসেবে আমরা বিবেচনা করে থাকি। কোনো সংক্রমণের কারণে, যেমন ফুসফুস, শ্বাসনালীতে ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি সংক্রমণের কারণে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, তাহলে এই শ্বাসকষ্টকে আমরা সংক্রমণজনিত শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি। যেমন কোভিড-19, নিউমোনিয়া, যক্ষ্মা ইত্যাদি সংক্রমণে যদি শ্বাসকষ্ট হয়, একে আমরা সংক্রমণজনিত শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি।